নম্বর আছে একটি বর্গাকার জমির কর্ণ তিরিশ রুট টু মিটার মিটার উক্ত জমির চারপাশে দুই মিটার প্রশস্ত রাস্তা করলে রাস্তার ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে আমরা জানি যেহেতু এটা বর্গাকার বলছে, তাহলে আমরা জানি বর্গের কর্ণ সমান, বর্গের কর্ণ হচ্ছে কত? রুট টু এ, মানে এক বাহু। হ্যাঁ, তাহলে এটা সমান, তাহলে যেহেতু কর্ণ দেওয়া আছে কত? তিরিশ, তিরিশ রুট টু বা তিরিশ রুট দুই, তাহলে এই রুট টু রুট টু কাটাকাটি চলে যায়, তাহলে এ ইকুয়াল টু কত? তিরিশ। তার মানে এক বাহু, বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাইলাম কত? এ হচ্ছে কি বর্গের এক বাহুর দৈর্ঘ্য। বর্গের সব বাহু যেহেতু সমান, তো শুধু এক বাহু নিয়ে কাজ করে, তো এ ইকুয়াল টু তিরিশ। তাহলে সুতরাং বর্গের ক্ষেত্রফলটা আগে বের করে ফেলি, মানে বর্গাকার জমির এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে কত? তিরিশ স্কোয়ার সমান হচ্ছে কত? তিরিশ তিরিশ হচ্ছে কত? নয়শো, যেহেতু মিটার আছে তাহলে নয়শো বর্গ মিটার। আচ্ছা, তাহলে বর্গাকার জমির বা বর্গের ক্ষেত্রফল। আচ্ছা, তাহলে এখন বলছে কি বর্গাকার জমির চারপাশে দুই মিটার করে রাস্তা আছে, তাহলে সুতরাং রাস্তা সহ এক বাহুর দৈর্ঘ্য, তাহলে রাস্তা সহ বর্গের এক বাহু আর যেই বাহু হয় সমস্যা নেই, রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ যোগ, যেহেতু বর্গ তার মানে কি যেহেতু সব মানে কি হবে সব দিকে কি হবে দুই করে বাড়বে, সব দিকে দুই করে বাড়বে, তাহলে দুই পাশে যেহেতু তাহলে দুই ইন্টু দুই এত মিটার, তাহলে তিরিশ আর চার কত? চৌত্রিশ মিটার। আচ্ছা, তাহলে রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য পাইলাম কত, বা রাস্তা সহ জমির জমির দৈর্ঘ্য কত পাইলাম? চৌত্রিশ মিটার। তাহলে সুতরাং রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ বর্গের ক্ষেত্রফল বা রাস্তা সহ বর্গাকার জমির ক্ষেত্রফল আর কি চৌত্রিশ স্কোয়ার বর্গ মিটার, কারণ কি বর্গের বাহু হচ্ছে বাহু স্কোয়ার এত মিটার। তাহলে চৌত্রিশ আর চৌত্রিশ গুণ করলে আসবে কত? এগারোশো ছাপ্পান্ন বর্গ মিটার। তাহলে রাস্তা সহ আর শুধু রাস্তা বাদে, তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফল বিয়োগ হচ্ছে নয়শো এত বর্গ মিটার, তাহলে নয়শো এক হাজার একশো, একশো আর একশো ছাপ্পান্ন, দুইশো, দুইশো ছাপ্পান্ন বর্গ মিটার। এটি হচ্ছে আনসার।